আমার হাতে দেখতেই পাচ্ছেন এটা samsung A twenty, মানে চার্জিং ইরোর আসে বা অনেক সময় কি চার্জার দেখায় না, চার্জার যে চার্জ হচ্ছে এটাও দেখায় না, অনেক সময় কি এরকম হলুদ চিহ্ন এসে মানে চার্জার ইরোর আসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি যখন এটাকে চার্জে লাগাচ্ছি কোনো কিছুই দেখায় না, ও অনেক সময় কি হয় একটু ইরোর দেখায় তারপরে চলে যায়। তো এই সমস্যাগুলো আপনি সমাধান করতে পারবেন আজকের ভিডিওটা দেখলে। আর যারা মোবাইল সার্ভিসিং শিখতে চান এইসব ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। আর যারা যদি না শিখেন, না শিখতে চান তারাও এই ভিডিওগুলো দেখলে আপনার একটা আইডিয়া হবে এই কাজ, এই জিনিসগুলো কেন হয়, কেন চার্জিং ইরোর আসে, কেন চার্জ ফুল হয় না, কেন কম চার্জ হয়, কেমন কেন দীর্ঘ সময় লাগে, এই ধরনের প্রশ্নগুলো আপনাদের অনেকেরই আছে। আজকে কিন্তু এগুলো সব ক্লিয়ার করে দিব। তো অনেক সময় দেখা যায় কি তা দীর্ঘ সময় পর্যন্ত চার্জ দিয়ে থাকে, আমরা কি করি অনেক সময় পর্যন্ত চার্জ দিই কিন্তু চার্জ লোড হয় না। এতে করে কি হতে পারে, আপনার যে চার্জার যে গার্ড আছে গার্ড চেঞ্জ করতে হবে। গার্ডটা যদি ভালো থাকে তাহলে কিভাবে আপনি বুঝবেন। তো এই যে দেখতে পাচ্ছেন গার্ড ভালো বা খারাপ আমরা চেক করব কিভাবে। এই যে দেখতে পাচ্ছেন একটা মিটার নিব, মিটারে ফাইভ ভোল্ট ডিসি টেন বলে রাখবো, রাখার পর আমরা এখানে ফাইভ ভোল্ট দেখব, এই যে আউটপুটে রেবনের নেগেটিভ এবং পজিটিভে ফাইভ ভোল্ট আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফাইভ ভোল্ট আছে, এটা হচ্ছে আউটপুট, মানে আপনার চার্জিং থেকে আউটপুট হয়েছে ফাইভ ভোল্ট। এখন আপনার এখানে ফাইভ ভোল্ট আছে কিন্তু আপনার মোবাইল চার্জ হচ্ছে না, তাহলে আপনি কি করবেন? আমি স্টেপ স্টেপে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন খুবই সহজে। এখন যদি এখানে ভোল্টেজটা না আসতো, আমরা চার্জারের গার্ড চেঞ্জ করে তারপরে এখানে ভোল্টেজটা আসা পর্যন্ত কোন কোন জায়গাতে বাধা খায় এটা কিন্তু আমরা ঠিক করতাম। কিন্তু এখন যেহেতু এখানে ভোল্টেজটা আছে, তাহলে আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজটা আছে, এখন আমরা রেবন লাগিয়ে রেবনের ওই পাশে চেক করব ওখানে ভোল্টেজ আছে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভোল্টেজটা দেখাচ্ছে যে ভোল্টেজটা এখানে আছে। অনেক সময় কি হয় রেবনের ভিতরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন হলুদ চিহ্নটা এসে এটা কেটে গেছে। তো অনেক সময় দেখা যায় কি তা এরকম হয়ে থাকে যে এই যে আমরা যে কাজ করি এই রেবনটা কিন্তু ভিতরে লিক থাকে, অনেক সময় কানেকশন পায় অনেক সময় পায় না। তো আমরা বোর্ডে মেপে দেখবো এখানে কোনো ভোল্টেজ আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে ভোল্টেজ আছে, এই মাথায় আছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওই মাথায় ভোল্টেজ নাই। তো আমরা কি করব, এখান থেকে ওই মাথায় একটা তার জাম্পারিং করব। এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই পয়েন্ট থেকে মানে আপনার যে পয়েন্টে পজিটিভ বাইরে এসে পজিটিভ থেকে ওই পয়েন্টের মাথায় পজিটিভ যেখানে যাবে এখানে একটা তার বাইর করব। তো এই দেখতে পাচ্ছেন একটা তার টেনে দিব। আমরা যেহেতু পজিটিভ কানেকশনটা মিস করছে, মানে পজিটিভ কানেকশনটা পাচ্ছে না, এই কারণে আমরা এটা এখানে একটা তার টেনে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু তারটা টেনে দিচ্ছি। তো এইখানে তারটা টেনে দেওয়ার পর আমরা এখন দেখব যে মোবাইলটা চার্জ হয় কিনা। তো এই ধরনের সমস্যা অনেক কারণে হয়ে থাকে বন্ধুরা, ব্যাটারি সমস্যা হলেও হয়ে থাকে, আইসি নষ্ট হলেও হয়ে থাকে, এই সমস্যার কারণেও হয়ে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মোবাইলটা ঠিক হয়ে গেছে। এখন মোবাইলটা চোদ্দো পার্সেন্ট চার্জ আছে। তো আমি একটু স্কিপ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখন এখন আপনাদেরকে দেখাচ্ছি কত পার্সেন্ট, ষোলো পার্সেন্ট হয়ে গেছে। ধন্যবাদ।